আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একজন নাস্তিক সম্পর্কে কথা বলবো। আমি আসলে এই টাইপের ভিডিও বানাইতে চাই না, তারপরেও সে আমাকে নিয়ে পোস্ট করছে। ফর that reason আমি এই নাস্তিককে নিয়ে পোস্ট করতে বা ভিডিও করতে বাধ্য হইতেছি। এখন বাজে 12টা 8, 12টা প্লাস বাজে, মানে রাত 12টা। আমি এখন বাধ্য হইতেছি, আমি আমার সব কাজকর্ম বাদ দিয়ে আমি এই নাস্তিককে নিয়ে ভিডিও করতে বাধ্য হইতেছি। তো চলেন কেন এই ভিডিওটা করতেছি মূল কারণটা জেনে আসি। ভিডিওটা যদি পুরোটা না দেখেন তাহলে আসলে বুঝবেন না যে কি কাহিনী হয়েছে। মানে আমি আসলেই অবাক হইছি এই লোকটা কত বড় মূর্খ এবং কত বড় অকৃতজ্ঞ। আমাকে আমার একটা ভাই স্ক্রিনশট পাঠাইছে কিছু, যে আমি দেখাই আগে স্ক্রিনশটগুলা। এই যে অনেকগুলো স্ক্রিনশট পাঠাইছে আমাকে, এই স্ক্রিনশট নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হইতেছে আমি আসলে মানে এইসব বিষয়ে ভিডিও খুব একটা বানাই না, তবে এটা বানানোর কারণ কি বা এই ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই এই ভিডিওটা একটু দেখবেন, কারণ এখানে মানে আমি আসলে বুঝতেছি না এই লোকটা, এই যে এই লোক মাহবুব মোর্শেদ রিফাত, এটারে আমি নাস্তিক বলবো নাকি মূর্খ বলবো না কি বলবো আমি আসলেই জানি না। আমি এই সমস্ত মূর্খদের নিয়ে আমি ভিডিও বানাইতে চাই নাই, তারপরেও বানাইতেছি। এরা আসলে নিজেরে মনে করে হচ্ছে এরা মহাজ্ঞানী মহাপণ্ডিত, এরা বড় বড় ডিগ্রিধারী মানুষ, কিন্তু বড় বড় ডিগ্রি নিয়ে থাকলেও তাদের মাথায় যে প্রচুর পরিমাণে গোবর ঢুকানো, গোবর ভরা, এটা ওনারা জানে না। বাউলদের নিয়ে যে অনেক কাহিনী হইতেছিল সেই কাহিনীর সূত্রতে উনি একটা পোস্ট করে 24 তারিখে বাউলদের পক্ষে আর কি একটা পোস্ট করে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। 24 তারিখে এই যে এই পোস্টটা করে, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি দেখেন। উনি পোস্টটা করছে হচ্ছে কিরে রাষ্ট্র কামকিতোর সব নাগরিক রক্ষা কর। আমার আসলে কোনো বাউলের সাথে আমার ক্লাস না, আমার ওই লোকের সাথে ক্লাস যে লোক আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, আমাকে যে সৃষ্টি করছে ভাই তাকে নিয়ে কটূক্তি করছে। আমি কি সেখানে প্রতিবাদ করব না? অবশ্যই প্রতিবাদ করব। এই মূর্খ লোকটা, এই যে মাহবুব মোর্শেদ রিফাত, এই মূর্খের বাচ্চা হচ্ছে আমার সাথে ফেসবুকে অ্যাড ছিল। আমি জানি না কিভাবে অ্যাড হয়েছে, সে আমার সাথে ফেসবুকে অ্যাড ছিল। আমি দেখলাম যে সে কি, মানে আমার আসলে আমি গালিগালাজ করতে পারি না, করিও না, তবে আমার ওনাকে গালি দিতে মন চাইতেছে, যদিও সে নাকি একটা বিশাল বড় ডিরেক্টর নাকি, মানে আমি জানি না আসলেই। সে পোস্ট করছে, আমি পুরো পোস্টটা পড়বো, আপনারা শুনবেন। আচ্ছা, এই পোস্টটা পড়ার আগে আমি বলি, ওনার সাথে আমার হালকা একটু কমেন্টে কথা হয়, যখনই দেখছি যে পুরা নাস্তিক, আমি বিশ্বাস করবেন না, আজকেও আমার একটা হিন্দু ভাইয়ের সাথে আমরা সকালেও নাস্তা করছি। আমি আমার হিন্দু ভাইদেরকে আমি ভালোবাসি, আমি আমার খ্রিস্টান ভাইদেরকে আমি ভালোবাসি, বৌদ্ধ যদিও আমার কোনো ভাই ব্রাদার নাই, আমার অন্য ধর্মের মানুষকে নিয়ে কোনো ইস্যুজ নাই। আমার অন্য ধর্মের মানুষদেরকে আমি ভালোবাসি, আমি রেসপেক্ট করি অন্য ধর্মকে। কিন্তু যখন সে অন্য ধর্মে হোক বা আমার ধর্মের নাস্তিক হোক, যখন আমার ধর্মকে নিয়ে কটূক্তি করবে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, নবীজিকে নিয়ে কটূক্তি করবে, তখন আমি অবশ্যই কথা বলবো। এটা আমার ইমানি দায়িত্ব। যদিও আমি সঠিকভাবে ধর্মকে পালন করতে পারি না, ধর্মকে লালন করতে পারি না, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা বলবে, আমার রসুল নিয়ে কথা বলবে, আমার আল্লাহ নিয়ে কথা বলবে, তখন আমি কথা বলবো, অবশ্যই কথা বলবো। এই মূর্খ ব্যক্তিরা কিন্তু মুসলিম। মাহবুব মোর্শেদ রিফাত, প্রত্যেকটা নামের মধ্যে ইসলামের চিহ্ন রয়েছে, প্রত্যেকটা নামের মধ্যে মুসলমানের চিহ্ন রয়েছে। এই মূর্খ সে আল্লাহকে নিয়ে কটূক্তি যে করছে তার পক্ষে কথা বলছে। উনি যা যা বলছে দেখেন, আমাকে হচ্ছে একটা, আমি আসলে এটা দেখি নাই, 24 তারিখে আমি ওনাকে ব্লক দিয়ে দিছি যে আমি ওনার সাথে কোনো আর্গুমেন্টে যাইতে চাই না। আমি জাস্ট আমার মতামত প্রকাশ করছি, উনি আমাকে একটা খারাপ কথা বলছে, আমি ওইটার রিপ্লাই দিয়ে আমি ওনাকে ব্লক দিয়ে দিছি। আমি কি খারাপ কথা বলছি আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি আগেই বলতেছি এই ভিডিওটা অনেক বড় হবে, প্লিজ একটু দেখবেন। দেখেন উনি ওই 24 তারিখেই নাকি আমাকে নিয়ে পোস্ট করছে, কিন্তু আমি দেখি নাই। আজকে আমার এক বড় ভাই সে আমাকে স্ক্রিনশট পাঠাইছে যে কি হয়েছে সোহান, আমি আপনাদেরকে পড়ে শোনাই। সে লিখছে, আমার লিটারেলি আমার হাত টাত কাঁপতেছে। আমি আসলে এই সব টপিকে ভিডিও বানাইতে চাই না, আমি ট্রাভেল ভালোবাসি, আমি ট্রাভেল করতে চাই, আমি ট্রাভেল ভিডিও বানাইতে চাই। তো এই সমস্ত মূর্খদের কারণে আমার এখন এই ভিডিও করতে হইতেছে। উনি লিখছে, এই ভাই রেগে গেল কেন, এত অস্থির হইলে চলে, রিপ্লাই দেওনের আগেই দেখি ব্লক মাইরা দিছে, কমেন্টে রিপ্লাইটা দিয়া রাখলাম, কষ্ট কইরা কষ্ট কইরা লিখছিলাম। আচ্ছা, উনি রিপ্লাই দেওয়ার আগে আমি ওনাকে ব্লক দিয়ে দিছিলাম, কারণ উনি যে রিপ্লাইটা দিছে আমি সেটার রিপ্লাই দিয়ে আমি হচ্ছে ব্লক দিয়ে দিছি। কারণ আমার এই মূর্খ নাস্তিকদের সাথে, বিশ্বাস করেন ভাই, আমি বললামই তো, আমি সব ধর্মের মানুষকে আমি ভালোবাসি, কিন্তু যারা কোনো ধর্মকে পছন্দ করে না, যারা কোনো ধর্মেই বিশ্বাসী না, যারা হইতেছে নাস্তিক, আমি এদেরকে পছন্দ করি না। এর জন্য আমি চাই নাই যে এই নাস্তিক আমার আইডিতে থাক বা আমার সাথে কোনো রকম সম্পর্ক থাক। এখন দেখেন আমি একটা কমেন্টের রিপ্লাই দিছিলাম, সেই কমেন্টটা সে পোস্ট করছে, 11টা রিয়াক্ট করছে। যাই হোক, যেইটাই পড়ুক, কিন্তু সে আমাকে নিয়ে পোস্ট করছে। সে লিখছে আমি কোথায় মানে আমি রিপ্লাই দিছিলাম, আচ্ছা আমি যে রিপ্লাইটা দিছিলাম সেটা সে পোস্ট করছে। আমি এটা আগে পড়ি, তারপরে ওনার রিপ্লাইটা আমি আপনাদের দেখাইতেছি। আমি ওনাকে বলছিলাম যে আমি কোথায় বলছি আমি নিজেকে আল্লাহ খোদা বলতেছি, সে আমাকে যা বলছিল, আচ্ছা ওইটা আগে আমি আপনাদেরকে শোনাই, তারপরে আপনারা বুঝবেন তাইলে যে আমি এই মানে রিপ্লাইটা কেন দিছি। দেখেন উনি একটা পোস্ট করছিল, এখন পুরো জিনিসটা না বুঝাইলে, না বললে আপনারা বুঝবেন না। উনি একটা পোস্ট করছিল যে জালিম বদলাইলেও জুলুম বদলাই নাই, বদলাই নাই আপনাগো জালিম আর ফ্যাসিস্ট হইয়া ওঠার হাজার বছরের রক্তে ধারণ করা সুপ্ত খায়েশ। সুর ছিল একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, তাই না? ওই সুররে শুধু পাত্র বদলাইয়া আইজ ব্যবহার করতেছেন মাত্র। তাই সুর বদলাই গিয়া আইজ বাউলের জবাই দিতে চায়। ফকিরের চুল কাইটা দেয়, মাজার গুড়াইয়া দেয়। আপনার বিশ্বাসের বিপরীত সুরের মনে হওয়া মাত্রই আপনি ছুরি বাইর কইরা সোজা জবাইয়ের স্লোগানে দিয়া ঠেকতেছেন। ওহ, আপনার তো আবার সুরে সমস্যা, গানে সমস্যা। স্কুলে কেন গান শিখবে? স্কুলে শিখবে আপনার ইশতেহারে ঠিক কইরা দেওয়া ওই যা যা আপনি চাইবেন আর কি। অবশ্য এইটা আবার আপনার স্বাধীনতা বা কর্তব্য বইলাও আপনি মনে করেন। আপনার মধ্যে যে ফ্র্যাঙ্কেনস্টাইন, আচ্ছা, উনি তো আবার খুব খুব জ্ঞানী মানুষ, আসলে ওনার মানে জ্ঞানের ভাষা বোঝার ক্ষমতা আমার নাই। যাই হোক, এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নিয়েন। আপনার মধ্যে যে ফ্র্যাঙ্কেনস্টাইন আপনি জন্মাইছেন, তাতে নিজের বাপের গলায় ছুরি ঠেকাইয়া জবাইয়ের স্লোগানে চইলা যাইতে আপনার আর আপনার বাপের গলার মধ্যে সেকেন্ডের ব্যবধান মাত্র। শোনেন, আপনাগো স্লোগানের মতো আমাগো একটা স্লোগান আছিল, মনে আছে? দেশটা কারো বাপের না। রাষ্ট্র অবশ্য এই মাটিরেই ধারণ করতে পারে নাই বা শেখে নাই, তাই রাষ্ট্র আজও তার ইচ্ছায় মব বানায়া আমারে আপনারে, মানে খারাপ কথা লিখছে আর কি, আমি বললাম না। মাঝে মাঝে তাই আসলেই মনে হয় আমাগো স্লোগান ভুল ছিল, দেশটা আসলে আপনাগো বাপেরই, আর আপনাগো ছুরি রাষ্ট্রের হাত ধইরা আমাগো গলায় আইসা শুধু ঠেকাই উচিত না, জবাই কইরা ফালানোই উত্তম। তাও লালন নামের এক বাউলের কয়টা লাইন কই আপনাগো উদ্দেশ্যে, জানি না বুঝবেন কিনা, তবুও কই, কথা বলা জারি রাখা জরুরি বইলাই কই। এর আজাইরা পেঁচাল আর পারার আমার সময় নাই। এখানে লালনের একটা ইয়া লিখছে, আবার নিচে লিখে দিছে মাহবুব মোর্শেদ রিফাত। সে বিশাল বড় কথা বলে ফেলাইছে। সে তাকে যে সৃষ্টি করছে, তার সৃষ্টিকর্তা যে, তাকে নিয়ে কটূক্তি করছে, এবং যে কটূক্তি করছে তার বিপক্ষে যারা স্লোগান দিছে, তার বিপক্ষে যারা কথা বলছে তাদের বিপক্ষে সে কথা বইলা আবার সে লিখছে লালনের কথা বলতেছি, এটা আপনারা বুঝবেন কিনা জানি না। সে বিশাল বড় কথা বইলা ফেলাইছে এখানে। হ্যাঁ, যদিও আমি হইতেছে নিজেও এইটার পক্ষে না যে একজন বাউল অপরাধ করছে এবং অন্য বাউলদেরকে আমরা মারধর করতেছি। এখানে রাষ্ট্র আছে, আইন আছে, আইন এবং রাষ্ট্র তাদের বিচার করবে। এই যে কিছু কার্যকলাপ হয়েছে এটার পক্ষে আমিও না। আমি ওনাকে বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করছিল যে ভিডিও পার্টটুকু, ওইটা আমি ওনাকে এখানে লিঙ্কটা দিছি, দিয়ে আমি ওনাকে বলছি বাউল আবুল সরকারের এই কথার কোনো ব্যাখ্যা আছে ভাইয়া? উনি আমাকে রিপ্লাই দিছে যে এই প্রোগ্রামের পুরো ভিডিওটা দেন, দেখে ব্যাখ্যা দিচ্ছি ভাইয়া। আচ্ছা, আমার কথা হইলো সে যত ঘন্টাই তার পালা গান করুক না কেন, তার যত বড় ভিডিওই হোক না কেন, সে কয়েকবার করে আল্লাহকে কটূক্তি করছে, আল্লাহকে একেবারে মানে প্রকাশ্যে যে গালিগুলা দিছে, মানে এইটা আসলে আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। পরে আমি ওনাকে বলছি যে ভাইয়া, সে যা বলছে তার শাস্তি এটুকুর জন্য যথেষ্ট, এই যে ক্লিপটুকু সে বলছে। আচ্ছা, আমি সারা জীবন যদি ভালো কাজ করে যাই, করে আমি হইতেছে মানে আল্লাহকে যদি একটা গালি দিই, আমার এই ভালো কাজ আর ভালো কাজ থাকবে? আচ্ছা, আমি ধরেন এক বালতি যদি দুধ রাখি, এর মধ্যে যদি এক ফোঁটা নোংরা ফালাই বা এক ফোঁটা গরুর মানে মূত্র ফালাই, ওই দুধ কি আর খাওয়া যাবে? ভালো থাকবে? এখন সে বুঝাইতে চাইতেছে যে পুরা প্রোগ্রামের ভিডিও যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো যে হইতেছে সে কি বলতে চাইছে। সে কি বলতে চাইছে সেটা তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে সে আল্লাহকে প্রকাশ্যে গালি দিছে, প্রকাশ্যে গালি দিছে। আমরা পুরো ভিডিওটাও দেখছি। এরপরে আমি যখন বলছি ভাইয়া সে যা বলছে তার শাস্তি এটুকুর জন্য যথেষ্ট, সে আমাকে কি বলছে দেখেন, সে কত বড় মূর্খ এবং কত বড় গর্দভ। দেখেন সে কি বলছে, ভাই আপনাকে বলছি এই প্রোগ্রামের পুরো ভিডিওটা দিতে, আর মানুষের শাস্তি নির্ধারণের আপনি কেডা? ভাই আমি কোথাও মানুষের শাস্তি নির্ধারণ করি নাই, বা আমি বলি নাই তাকে ফাঁসি দেওয়া হবে বা তাকে এটা করা হবে, তাকে ওটা করা হবে। আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তার মৃত্যুদণ্ড অপরিহার্য, তারপরে আমি বলি নাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমি বলছি এইটুকুর জন্য তার শাস্তি যথেষ্ট। আমি বলি নাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে বা আমি বলি নাই তাকে জবাই করে ফেলা হবে, আমি এটা বলি নাই। তো সে আমাকে বলছে যে আপনি কেডা তার শাস্তি নির্ধারণের? আমি তো বলি নাই কথা, আপনার মাথায় কি গোবর ভরা? আচ্ছা যাই হোক, তারপরে বলছে নিজেরে তো আল্লাহ খোদা ভাইবা ফালাইতেছেন। আমি নাকি এখানে নিজের আল্লাহ খোদা ভাইবা ফালাইতেছি। কোথায় আমি আল্লাহ খোদা ভাবলাম?
মানে আপনারে যে কি করা উচিত ভাই, আপনারে আপনার মাথার মধ্যে যে কি আছে, আপনি আমারে লাস্টে বলছেন যে আপনি নাকি আমারে বুঝাইতে পারবেন না বা আমার মতো যারা আছে তাদের বুঝাইতে পারবেন না। আপনার মতো গর্দভ, আপনার মতো ফাউল লোকরে কেউ বুঝাইতে পারবে না, আপনি তো একটা নাস্তিক। তারপরে বলছে যে নিজেরে তো আল্লাহ খোদা ভাইবা ফালাইতেছেন, নাউজুবিল্লাহ, সেই খেয়াল রাখেন ঠিকঠাক। আচ্ছা আমারে কন্ত সবচেয়ে কম লেন্থের বিচার গান কত ঘন্টার হয়? সে বিশাল বিচার গানের ভক্ত বোঝাই যাইতেছে। বিচার গানের টপিক কি কি ধরনের হয়, বিচার আগের শুরু আর শেষের জয় কিসের উপরে ডিপেন্ড করে? আমার প্রশ্নগুলোর উত্তর দেন ভাইয়া, আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিব। আচ্ছা, আমি তোর মতো নাস্তিক না, বা আমি হইতেছে তোর মতো এই বিচার গান মানে এই যার কোনো ভিত্তিই নাই এই বিচার গানের আমি হইতেছে ভক্ত। আমি তোর মতো মূর্খ না, ঠিক আছে? আমি হয়তোবা তোর মতো এত ডিগ্রিধারী না, তোর মতো এত ডিগ্রিধারী না, কিন্তু আমাকে যে সৃষ্টি করছে আমি তার সাথে গাদ্দারি করতে পারবো না। তারপরে আমি বলছি যে সরি, আমি তুই করে বলে ফেলছি, সরি, আপনি আপনি হ্যাঁ মানে আপনি তো বিশাল সম্মানী ব্যক্তি। যাই হোক, তাকে আমি আবার লিখছি আমি কোথায় বলছি আমি নিজেকে আল্লাহ খোদা ভাবতেছি? এই যে আপনারা যখন নাস্তিকতা ছড়াইতে পারেন না, ঠিক তখনই মানুষকে আজাইরা ব্লেম দেওয়া শুরু করেন। আপনারা অতিরিক্ত বুঝেন, এইটাই হলো সব থেকে বড় সমস্যা। আপনি আপনার পোস্টে লিখেছেন এই সরকার ফ্যাসিস্ট। কিভাবে ফ্যাসিস্ট হইল? আল্লাহকে নিয়ে যে খারাপ কথা বলেছে তাকে বিচারের আওতায় নেওয়া হয়েছে এর জন্য। আপনি হয়তোবা অনেক ডিগ্রিধারী, কিন্তু আপনার মাথায় তো একটুও জ্ঞান নাই। ফ্যাসিজম এবং ন্যায় বিচার সম্পর্কে আপনি কিছুই জানেন না। আগে ভালোভাবে ফ্যাসিজম এবং ন্যায় বিচার সম্পর্কে জ্ঞান আহরণ করেন, তারপর নিজেই নিজেকে প্রশ্ন করেন। আশা করি আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে না, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ। আমি এখানে কিন্তু রেগেও যাই নাই, আমি যুক্তি দিয়ে ওনার সাথে কথা বলছি। উনি বরঞ্চ রেগে গিয়ে আমাকে কি বলছে যে আমি নাকি নিজেকে আল্লাহ খোদা ভাবতেছি এবং আমি হইতেছে মানে আমাকে আরো কয়েকটা কথা বলছে, আমি তো বললামই এত সময় ধরে। আমি এই রিপ্লাইটা দিয়ে আমি ওনাকে ব্লক দিয়ে দিছি। ব্লক দিয়ে দেওয়ার পরে এই মূর্খ আমাকে নিয়ে করছে পোস্ট, লিখছে যে এই ভাই রেগে গেল কেন? আমি তো রাগি নাই ভাই, আপনি রাখছেন, আমি রাখছি। এখন আওয়ামী লীগ যে কায়দায় মিথ্যা বইলা সবসময় সবাইরে হইতেছে দমায় রাখছে, আপনি আজাইরা আমার উপরে এই ব্লেমটা দিচ্ছেন যে আমি রেগে গেছি। আমি ওই সময় কখনো আল্লাহ খোদাও ভাবি নাই, আপনি আমাকে এই ব্লেমটা দিচ্ছেন। আবার এইখানে আপনি বলছেন আমি রেগে গেছি। আমি এখন রাখছি আপনার এই ফাউল পোস্টের জন্য। আপনি একটা ফাউল এবং পোস্টটাও করছেন ফাউল। তারপরে আপনি আমার পোস্টটা শুধু হইতেছে আমি যে রিপ্লাইটা দিছি সেটা এখানে আপনি পোস্ট করছেন, আপনার রিপ্লাইটা কোথায়?
আপনি যে কথাটা বলছেন সেটা কোথায়, সেটা আমি এখন পোস্ট করব এবং দেখব যে মানুষ আসলে আপনাকে মূর্খ বলে নাকি আমাকে মূর্খ বলে। আপনি যে একটা মূর্খ গর্দভ, এটা মানুষ দেখুক, মানুষ জানুক, আসলে জানা উচিত। আর শোনেন ভাই, সৃষ্টিকর্তার উপরে কৃতজ্ঞতা পোষণ করেন, যিনি আপনাকে সৃষ্টি করছেন। এই বাউল আপনাকে কখনোই কোনো কিছু এনে দিতে পারবে না। সৃষ্টিকর্তা যদি নারাজ হন তাহলে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। আমি জানি না, আপনি হয়তোবা দিন শেষে হেদায়েতপ্রাপ্ত হইতে পারেন, দোয়া করি আপনি হেদায়েতপ্রাপ্ত হন, আমিও যেন সঠিক পথে চলতে পারি। কিন্তু আপনি যেভাবে চলতেছেন এইভাবে যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনার পরিণতি খুব খারাপ আছে ভাই। আল্লাহকে ভয় করেন এবং আপনার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ হন। সৃষ্টিকর্তাকে যারা অবমাননা করতেছে, সৃষ্টিকর্তাকে যারা গালিগালাজ করতেছে, তাদের পক্ষ না নিয়ে তাদের বিরুদ্ধে কথা বলেন, তাদের বিরুদ্ধে পোস্ট করেন। ধন্যবাদ।